সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেশি গাভী দেখতেছি, দেশি গাভী, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম।
আচ্ছা, নতুন জোয়ান,
এই গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। কয় মাস চলে?
আট মাস।
আট মাস। দাম কেমন চাইলে?
দাম দিলাম বিরানব্বই, পঁচানব্বই,
বাজারে কেমন দাম দেয়?
আশি, দুই হাজার কম, এক হাজার কম, তিন হাজার কম।
দর্শক, আশি দুই এক হাজার কম দিচ্ছে। আহ সুন্দর একটা গাভী, আশি ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন, এই পাশে এগুলা মোটামুটি দেখাবো আপনাদের, একটু ফাঁকাতে আসি। এখানে ক্রস জাতের একটা গাভী দেখতেছি, দেশির সাথে একটু ক্রস আছে। ভাইজান, গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস চলে? সাড়ে আট মাস চলতেছে। দর্শক, পোলান পালান এখনো খুব একটা নামেনি। দাম কেমন চাইলেন?
দাম সব পনেরো,
পনেরো হাজার। বাজারে কেমন দাম দেয়?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক, এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিচ্ছে। এই যে দেশির সাথে একটু ক্রস আছে, দেশি গাভী একটু ক্রস আছে, পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিচ্ছে। এখানে ছোট্ট একটা গাভী, গাভীটা অনেকটাই সাপোর্ট, তবে মোটামুটি উলান পালান নেমে গেছে। কেমন দাম দিচ্ছে একটু জানাই আপনাদের। দাম দর চলতেছে ষাট বাষট্টি। দর্শক, ষাট বাষট্টি দাম দিচ্ছে, সম্ভবত জোয়ান গাভী।
নয় মাসের গাব দর্শক। ভাইজান জোয়ান নাকি এটা? জোয়ান। কয় মাস? নয় মাস,
দশ নয়, তিন চার দিন শর্ট আছে।
তিন চার দিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। বাজারে কেমন দাম দেয়?
বাজার পঁয়ষট্টি, ছেষট্টি, বাষট্টি, ষাট এইরকম।
দর্শক বাষট্টি তেষট্টি দাম দিচ্ছে। গাভিটা ছাপড়, তবে মোটামুটি লম্বা আছে। বাষট্টি তেষট্টি দাম দিচ্ছে। এ পাশে ওই পাশে গরুগুলা মোটামুটি ভালো মানের গরু। একটু ফাঁকা হলে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী, মাফ করে দেন, দেশি গাভী। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত। কয় মাস চলে এটা? আট মাস চলতেছে দর্শক, এখনো ওলান পালান নামেনি। দাম কেমন চাইলে?
দাম সব পঁচানব্বই,
পঁচানব্বই। বাজারে কেমন দাম দেয়?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, আহ পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে। দেশি গাভী, দেশি গাভী। এখানে সুন্দর একটা দেশি গাভী দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা। এই যে গাভীটা, দাম দর চলতেছে দর্শক। আহ অনেক সুন্দর ভালো মানের, বেশ বড় সড়ো গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
এবারে ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কয় মাস চলে?
নয় চলিচ্ছে।
নয় চলতেছে দর্শক। ওলান পালান মোটামুটি নামতেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে এক লাখ টাকা দাম দিচ্ছে।
এক লাখ। দর্শক মোটামুটি সুন্দর একটা গাভী, এক লাখ বিশ হাজার চাওয়া দাম, এক লাখ দাম দিচ্ছে। দেশি গাভী এক লাখ। এখানে একটা দেখেন গাভী দেখেন, আহ দেশির সাথে একটু ক্রস আছে, মোটামুটি গাভীটা সুন্দর আছে। আজকে একটু আমদানি মোটামুটি বেশি হয়েছে তুলনামূলক। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁত। এটা কয় মাস চলে? সাত মাস চলতেছে দর্শক। চাওয়া দাম
দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার। বাজারে কেমন দাম দেয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, আশি পঁচাশি দাম দিচ্ছে। এই যে গাভীটা
তুলে নেন।
আহ দেশির সাথে দেশি গাভী, একটু ক্রস আছে, আশি পঁচাশি। এখানে একটা দেশি গাভী দেখেন, সুন্দর একটা গাভী, দেশি গাভী। আপনাদের একটু দেখায় এই যে গাভীটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেশি গাভী, তো দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত?
দাঁত দাঁত বললাম না, গরুলাম খেয়ে গেল তো
এটা কয় এটা কয় মাস? কয় মাস?
আট মাস বোধ হয়।
আট মাস। দাম কেমন চাইলেন?
তার কাছে একলা পনেরো হাজার গেছে গরুলাম গেল চা খেয়ে বাজার পঁচার মাসে।
ও এক লাখ পনেরো চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে জানেন?
ওই নব্বই পঁচানব্বই এক লাখ এরকম তাটা পছন্দ করে।
দর্শক নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। আহ দেশি গাভী, চার দাঁত থেকে ছয় দাঁত হবে, এরকম বেশি হবে না। চার দাঁত থেকে ছয় দাঁতের গাভী হবে। এখানে একটা গাভী, সুন্দর একটা গাভী, অনেক সুন্দর একটা গাভী। ওলান পালান মোটামুটি নামছে গাভীটা, দুধের গাভী দেখে বোঝা যাচ্ছে মোটামুটি ভালো পরিমাণে দুধ আসতে পারে। অনেক সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কয় মাস চলে? নয় মাস। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায় গাভীটা থেকে? পাঁচ সাত কেজি। দর্শক গাভীটা ভালো মানের, মোটামুটি আসতে পারে। সুন্দর একটা গাভী, ওলান পালানও সুন্দর দেখা যাচ্ছে। কেমন দাম চাইলে?
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। বাজারে কেমন দাম দেয়?
দশ পনেরো।
দশ পনেরো দাম দিচ্ছে। বিশ বিশের আশেপাশে হলে বেচা কেনা হবে। দর্শক দশ পনেরো দাম দিচ্ছে, বিশের আশেপাশে হলে বেচা কেনা হবে। আহ সুন্দর একটা গাভী। এখানে ক্রস বিটের একটা গাভী, ফ্রিজিয়ান ক্রস, মাঝারি সাইজের গাভী। দাম দর চলতেছে।
দেখা দেখি চলতেছে দর্শক।
বসেন ধরি, বসেন তো এক পা তুলে বসেন, উঠি বসেন, বসেন না, এক পা তুলে টেয়া দেওয়া লাগবে না ভাই, বসেন। আপনি যত জোর দেওয়া লাগবে না।
এই যে গাভীটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাস চলে?
ছয় মাস পার হয়ে গেছে।
ছয় মাস পার হয়ে গেছে। চাওয়া দাম
এক লাখ বিশ চাওয়া,
বিশ হাজার। কেমন দাম দিচ্ছে
ওই একশো একশো এক দুই এটি পাচ্ছি।
দর্শক? ছয় দাঁতের গাভী একশো এক দুই দাম দিচ্ছে। দাঁত দেখতেছে ওনারা।
ভালো করে দেখেন, হ্যাঁ
সুন্দর একটা গাভী। এখানে একটা দেখেন
কালি উঠতে পারে
ক্রোচ জাতের গাভী, দেশির সাথে একটু ক্রোচ আছে।
তোর হলে একবার দাস সমান হওয়া লাগবে দাদা গরু।
দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? জোয়ান। এ কয় মাস চলে?
আট মাস
আট মাস। চাওয়া দাম
আশি।
আশি হাজার। বাজারে কেমন দাম দেয়? চুয়াত্তর পঁচাত্তর। দর্শক বাহাত্তর তিয়াত্তর দাম দিচ্ছে। ক্রোসের গা, দেশির সাথে একটু ক্রোস আছে। সুন্দর একটা গাভী।
আমার মনে মতন হলে কোনো ফায়দা নেই ভাই, দিবেন কত কম।
এখানে একটা গাভী দেখেন, দেশি গাভী।
আমি কানে গোনা হলে পছন্দ করি না, দেখেন না যাবি উঠলে এখন তো গরু হাতত আমার আমার দাম পাওয়া যায়, কেরা কি করবে ওটা সমস্যা। হাত দিয়ে হলে সুদ থেকে দেন দড়ি ছেড়ে দিছি।
দেশি গাভী, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম।
ও এই দড়ি আপনি হাতে নেন ভাই, দড়ি আপনি হাতে নেন
গাভীটা কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলে?
আট মাস।
আট মাস। দাম কেমন চাইলে?
দাম চাই আশি পঁচাশি, সত্তর বাহাত্তর কয়।
ভাই, পার না হলে এক টাকা দেওয়া লাগবে না,
সত্তর বাহাত্তর দাম দেয় দর্শক।
এক টাকা দেওয়া লাগবে না। ধরো ঝোল দেখেন,
সত্তর বাহাত্তর দাম দিচ্ছে দেশি গাভী।
সাতশের আশের দুধ আপনি নিশ্চিন্ত হবেন।
আশি পঁচাশি চাওয়া দাম,
দেখো পা তুলছে।
সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।